Presented by Rising star purbachol.
Master সাহেব, আপনার ছেলে আমার কলা বাগান থেকে কলা চুরি করেছে।
ছি, তুই আমার ছেলে হয়ে এই কাজটি করতে পারলি?
এই, তুমি আমাকে মারছো কেন?
ওই খোকার কলা বাগান থেকে কলা চুরি করেছে। আজ নয় কলা চুরি করছে, কাল গরু চুরি করবে, পরের দিন ডাকাতি। আমার মান সম্মান কি থাকবে?
তুই আমার ছেলে হয়ে এই কাজটা করতে পারলি? বাবা, আমি তোর উপরে কখনো হাত তুলিনি, আজকে বাধ্য হয়ে তুললাম। আমার বাবা, তুই আমাকে কথা দে, তুই আরো দুষ্টু ছেলেদের সাথে ঘুরবি না।
আচ্ছা মা।
আইসা পড়ছি, আমাকে চিনতে পারছেন? আমার নাম খামু, আমি না কাউরে দিমু। আমার হুজুর কুত্তার বাচ্চা ও না থুকু। আমার হুজুর কেরামতের বাচ্চা কেরামত আলী।
কে খামু একলা একলা খাম খাম করস কে?
এই যে হালার কুত্তা আয়া পড়ছে। না, আমার নামই তো খামু, আমি না কাউরে দিমু।
ও চল। আমাদের দুই নম্বরের কাজ তো সফলভাবে চলছে না?
জি হুজুর।
ছি চেয়ারম্যান সাহেব, আপনি এই গ্রামের চেয়ারম্যান হয়ে এই কাজটি করতে পারলেন?
না না, আপনি ভুল বুঝছেন।
আমাদের হুজুর কখনো মিথ্যা কথা বলে না।
তুই চুপ কর, আমি দেখতেছি।
যেহেতু সবকিছু দেখলেন, তাদের কোনো বিচার করা উচিত।
আচ্ছা, আপনারা যেহেতু আমাকে বিচার করতে বলেছেন, আমি বিচার করব। আমার মনে হয় কেরামতকে গ্রাম জুতার মালা পরিয়ে গ্রাম ঘোরানোর প্রয়োজন।
শুধু কেরামতে না, কেরামতের চামচা দেয় জুতার মালা পরিয়ে গ্রাম ঘোরানো উচিত।
আচ্ছা, আমি দেখছি। জিয়াদ ভাই, এদিকে আসো।
আসছি হুজুর।
কেরামতকে আর কেরামতের চামচাকে জুতার মালা পরিয়ে গ্রাম ঘুর।
আচ্ছা। চলো, তোমাদের গ্রাম ঘুরানো হবে।
সেটা আমি নিবই।
প্রতিশোধ আমরা নিয়েই যাব। চল।
বের হও গ্রাম থেকে, বের হও।
মাস্টার সাহেব আজ যে কাজটা করলো, এই কাজটা ঠিক হয়নি মাস্টার সাহেব।
জি হুজুর, ওদেরকে আমরা দেখে নেব।
ওকে।
তুমি যে চেয়ারম্যানের ক্ষতি করে দিলে, যদি কিছু হয়ে যায়?
সত্যরে কোনো সময় ধামাচাপা দেওয়া যায় না, যা হবে দেখা যাবে।
হ হ হুজুর।
এই এদিকে শোনো, কোথায় যাচ্ছ?
কি হয়েছে? আপনি কি আমার দেখতে পাচ্ছেন না আমার হাতে বই? আমি পড়তে যাচ্ছি।
দেখো বাবা, পড়ালেখা করে কিছু হওয়া যাবে না। দেখো আমি পড়ালেখা করি নাই কি আমি চেয়ারম্যান হয়ে গেছি।
এমনি তো আমার পড়াটা পড়তে যায়নি, সে জানি কোথায় গিয়েছে। সে আজকে বাসা আসুক, তার খবর আছে।
আচ্ছা ঠিক আছে।
কোথায় গিয়েছিলি তুই?
বাবা বইতে গিয়েছিলাম।
তুই পড়তে যাসনি, তুই খেলা করতে গিয়েছিলি।
আহ বাবা মেরে না, আহ বাবা মেরে না, আহ বাবা মেরে না।
এই তুই আর মানুষ হলি না।
যা ঘরে যা।
বাবা আমাকে মায়েরা, আমি অনেক ব্যথা পেয়েছি।
বাবা কেমন আছো?
ভালো আছি।
আজকে কি করা যায়? হুজুর, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ও বুঝছি বাবা, এই বয়সে কি চুল দেখো, দেখো না আমরা খাড়া করাই রাখছি। যাও তোমরাও খাড়া করো।
হ্যাঁ, আমিও তো খাওয়া দাওয়ার ইচ্ছা।
তাহলে যাও খাড়া করাই নিয়ে এসো।
তুই এটা কেমন করে চুল কাটছস? কেমন দেখা যায় এটা?
কিন্তু আমি পুষ্পার মতন চলে যাচ্ছি।
যা যা, কোন দোকানতে চুল কাটছস? যা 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 যা।
আই মেরে না বাবা, আই মেরে না, আই মেরে না।
যা। এই বাড়িতে তোর জায়গা নেই, যা। মাস্টারের বাড়িতে বাদরামি চলবে না।